আবারও ইন্ডিয়ার চক্রান্তে, আবারও ধর্মের চক্রান্তে এই বিএনপিকে, এই ধানের শীষকে রাষ্ট্র ক্ষমতায় না যেতে পারার জন্য, না যেতে দেওয়ার জন্য অসংখ্য ষড়যন্ত্র করা হচ্ছে বন্ধুরা আমার। এইটাকে ক্ষমা বিএনপি করবে না। কি করবে আপনারা বলেন, করবেন? করবেন না তো? পাড়ায় মহল্লায় যে ধানের শীষের সপক্ষে দুর্বার করে আন্দোলন যেভাবে হয়েছে, সেইভাবে দুর্বার গতিতে মানুষকে বুঝিয়ে আপনার সঙ্গে সঙ্গী করে নেবেন। তাই বলে আবার একটি কথা বলি, বক্তৃতা দেওয়ার সময় না তো, দু একটা কথা বলে শেষ করব। যারা ছোট ছোট কোরআন শরীফ নিয়ে যে বলছে ধর্ম ইসলাম, আর এই ইসলামকে ভোট না দিলে আপনি বেহেশতে যেতে পারবেন না, এইগুলা বিশেষ করে মা বোনদের কাছে বলছে, সাবধান হয়ে যাবেন, আপনার বাড়িতে যেন এরা না যেতে পারে। ওরা বেহেশত দেওয়ার মালিক, বেহেশত দেওয়ার মালিক। আমি বলি, আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনিও বলেছেন, আমি আল্লাহর কাছে একজনের জন্য, একজনকে বেহেশত দেওয়ার জন্যে, দোজখে না যেতে দেওয়ার জন্য সুপারিশ করতে পারি, কিন্তু বেহেশত দেওয়ার মালিক আল্লাহ তাআলা। কি মিথ্যা বলছি না ভুল বলছি? তাই যদি হয় তাহলে ওরা বলতে পারে ওর বাপ মারা যখন মারা গেছে, তারা বলতে পারে ওর বাপ মারা বেহেশতে আছে না দোজখে আছে। মিথ্যা অপপ্রচারের মধ্যে যাবেন না। সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য এইসব বাটপারদের কোনো কথায় কর্ণপাত করবেন না। আমি বলছি, কোন মসজিদে ইসলামিক দল বলে প্রচার প্রচারণা, ভোটের প্রচার প্রচারণা হবে না, আপনারা হতে দেবেন না। বলবেন স্কুল আছে, ফুটবল ফিল্ড আছে, সেইখানে যাও, সেইখানে যে তোমরা হলো ভোটের আলোচনা করো গা, সে জামাতে ইসলামী হও, আর এক দল হও বা আর এক দলে হও না কেন। আমরা বলতে চাই, আমরা যে যাই ভেঙেছি, যে যাই করেছি, আমরা ইসলামকে বিক্রি করতে চাই না। অতএব এই জায়গায়, শক্ত জায়গায় আপনাদেরকে দাঁড়াতে হবে। প্রিয় বন্ধুরা আমার, অনেক সময় অনেক কিছু বলার ছিল, বলতে পারছি না। আরেকটি কথা মনে হয় বললে বলা যাবে, সেটা হলো ওরা গ্রামে গ্রামে যেয়ে ছোট করে মহিলাদের নিয়ে সভা করছে, ওদের মহিলাদের দিয়ে। কেন সভা কিসের? আমি বলছি, আপনাদের মা বোনদের বলবেন, যেসব মহিলারা এই বলে দাওয়াত দিতে যাবে, তাদেরকে বলবে আমরা জামাত ইসলাম করি না, তোমাদের যারা জামাত ইসলাম করে তাদেরকে দাওয়াত দাও, তাদেরকে নিয়ে সভা করোগা, আমাদেরকে নিয়ে সভা করতে হবে না। তারা মা বোনদের, তাদেরই হোক, স্ত্রী হোক বা তাদের মা বোন হোক, গ্রামের মধ্যে এক গ্রাম থেকে 5 গ্রাম দূরে যে বা এক গ্রামে থেকে পরের গ্রামে দিয়ে আসছে, যাও তোমরা বাড়ি বাড়ি ভোট চাও। আমি বলতে চাই, পর্দার কথা এই জামাত ইসলাম সহ ইসলামিক দলগুলা বলে থাকে, কোথায় পর্দা? আপনার বোন, আপনার বউ, আপনার মা যখন আমার বাড়ির মধ্যে ঢুকবে, আমি একটা বেগানা পর পুরুষ, আমার বাড়ির মধ্যে ঢুকলে আমি বলবো, এই কে বাড়িতে ঢুকছো, কে তোমরা, কারা, অমুক সমক। তাহলে কি বেগানা হলো না হলো না? এটি বলেন, কি ভুল বলছি? সাবধান করে দেবেন। আর এই ধানের শীষকে আপনার ওয়ার্ডে প্রচুর ভোটের ব্যবধানে জয়যুক্ত করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই উদাত্ত আহ্বান আমার একার নয়, এই উদাত্ত আহ্বান আপনার আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপনার আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের। তাই সর্বশেষ বৃষ্টি চলে এসেছে, ভাই আপনারা ভিজলে আমাদের কষ্ট লাগবে তো, তাই না ভিজলে, তাই আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সকলকে কষ্ট করে এত দূর এই বৃষ্টির মধ্যে আসার জন্য দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মঞ্চে অধিষ্ঠিত সমস্ত ভাই বোনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। যখন যে অবস্থায় যেখানে ডাক পড়বে ধানের শীষের প্রয়োজনে আপনারা সেখানে আসবেন, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।